নাফরমান পাপির লাশ যখন কেউ কান্ধে তোলে ঠাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয় আল্লাহর কুসম নবী বলছে সে চিৎকার দেয় আর বলে আমার মন্দ কপাল তোমরা আমার কই নিয়ে নিয়ে যাচ্ছ যাচ্ছ কেন ওইদিকে আলাইহি আসাল্লাম বলেন ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত মখলুকাত শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায় আল সাইকা নবীজি বলেন মানুষ যদি একবার শুনত সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে গেল বেহুশ হয়ে পড়ে কবরের আজাব না শুধু ওই এটা নিচ্ছে একমাত্র অবস্থা এই সময়ের চিৎকার আমরা কিতাবে পড়ছি যদি একবার জীবনে কোনো মহল্লার কোনো মানুষ কোন নাফরমানের লাশের চিৎকার একবার শুনতো খোদার কসম আল্লাহর কসম মানুষের কারো জানাজা দিত না কাউরে আর দাফন করতে না কারো লাশ আর কান্দেনি তো না যদি শিক্কার মারেনি কথা বুঝেন না তো মানুষের লাশ পড়ে থাকতো পচে গলে যেত আল্লাহ তালা দয়া করেছেন আমাদের দয়া করেছে আল্লাহ তালা দয়া করেছেন আমাদের এর জন্য আপনাদের কাছে বলি আমি আমি সহ আপনারা সবাই আমরা ভাবতে শিখি নিশ্চিত ছেলেরা আমার ভাইয়া কেন এই রং এক নামাজ পড়তে চাও না চুল থেকে নিয়ে পায়ের নোখ পর্যন্ত রসুল্লাহ সাল্লসাল্লামের কোনো নমুনা নাই সাহাবাই কারামের কোন নমুনা নাই কোরআনুল কারিমের একটি শব্দের সাথে তোমার কোনো সম্পর্ক নাই নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের জিন্দিগির সাথে তোমার কোনো সম্পর্ক নাই এ কেমন জিন্দিগি ভাইয়া এ কেমন জিন্দিগি মসজিদ আসার নামাজ চলতেছে ওরা স্বেচ্ছাসেবকের কাঠ গায়ে দিয়া সবাই দাঁড়ায় আছে এখানে তো তুমগো নামাজ কোন দিন তোমরা যুবকবৃন্দ যে আয়োজন করলা ভাইয়া তো তোমাদের নামাজ কোন একটি সেজাদার সামনে আমার মতো একশো মৌলুবি এক কোটি মৌলুবি কি অর্থ আছে আমি আসলেই কি আর না আসলেই কি কিন্তু এক সেজদ আল্লাহ নবী সল্লুল্লাহ আলাহি সাল্লাম বলেন লাসেজ্দাতুন ওয়া হে দাতুন খাই রুমিনার দুনিয়া ও আমার ফি একটি সেজদা নবীজি বলেছেন একটি সেজদা উম্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব চাইতে উৎকৃষ্ট সেই সেজদাটা যার ছুটে গেছে সে কি পরিমাণ বদনসিব আল্লাহ নবী সাল্লাম বলেন আক্রাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ বিজি বলেন বান্দা আল্লাহ তালার সবচেয়ে ঘনিষ্ঠ হয় আল্লাহর কাছে যায় বান্দা সবচেয়ে বেশি যখন সে সেজিদা করে কি করে ভাইয়া বলেন না সেজিদা করে সেজিদা সেজিদা করলে বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয় হয় আর আরবিতে একটা নিয়ম আছে আপনার কোনো জিনিসের পক্ষ দেখে উল্টাটা বোঝা যায় উল্টাটা দেখে বাওটা বোঝা যায় তো অরাফুল আশিয়া উবিল আফাদ তো এটার উল্টা যেটা তো এটাও তো বুঝাই যায় আল্লাহ তালার সবচেয়ে ঘনিষ্ঠ হয় সেজদার দ্বারা তো আল্লাহ তালার সবচেয়ে দূরে হয় সেজদা না করার বান্দা আল্লাহ তালার কাছে সবচেয়ে ঘৃণিত হয় যখন সে সেজদা করে এই জন্য একটি সেজদা একটি মাত্র সেজদা যার দ্বারা এক রাকাত হয় না এক রাকাত নামাজ হওয়ার জন্য দুইটা সেজিদা লাগে একটি সেজিদা না করার কারণে কিতাবের কোনো কোনো বর্ণনা আছে ইমাম কুর্তুবী বলছেন আশি হাজার বছর ইব্লিস আল্লাহর বন্দি কি করছে তা আশি হাজার বছর ইবাদতের পরে গিয়েও একদিন একবার আল্লাহ তালার একটা হুকুম সেজিদা একটা সেজিদা করে নাই তো আল্লাহ তালা অনন্তকালের জন্য তাকে মর্দুত মালৌন শয়তান ইবলিস ডাক্তারের রাজীব অভিশপ্ত বানায় দিছে অভিশপ্ত বানায় দিছে আরে অপদার্থ সন্তান এই নাও তুই কতগুলো সেজদা দেশ নাই না ফর মার তুই কত বড় শয়তান কত বড় শয়তান বেটা তুই কি ছোটখাটো শয়তান বেটা তো ওই শয়তানের থেকে বড় শয়তান বেটা ওই শয়তান তো একটা সেজদা করে নাই তুমি শয়তান কয়টা কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কতদিন হয় বলো এখন ছেলেরা দাঁড়ায় দাঁড়ায় বলো ফজরের জামাত কয়টায়। কতদিন হয় মসজিদে ফজরের নামাজের জামাত রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের স্পষ্ট হাদিস ফজরের নামাজ ফজর যে পড়ে না নবীজির স্পষ্ট সিদ্ধান্ত সেটা মোনাফি পাক্কা মোনাফি যে ফজর পড়ে বলছে যে ফজর করেন এটা খবিস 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 নবীজি বলছে যে ফজর পড়ে না এটা কাসলান অলস অপদার্থ নবীজি বলছে যে ফজর পড়ে না তার দুই কানে শয়তান মুত্যা দেয় আল্লা রসুল বলছেন যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান কি করে দেয় অস্রপ করে নিকৃষ্ট খবিস মনকসুরা সলা তুহুনা নবীজি বলে যে নামাজ বেশি পড়ে আল্লাহ তালা তার চেহারা সৌন্দর্যময় করে যার নামাজ যত বাড়বে তার চেহারার নুরানি সৌন্দর্য তত নয় হোক না সে কালো হোক না সে নিগ্র কিন্তু তার চেহারা মায়াময় বেলাল তো ছিল কালো আল্লাহ তালার কাছে আবুল আবুলাহাব তো ছিল শুধু সুন্দর না সুন্দরের আব্বা সুন্দরের আব্বা আবুল আহাব শব্দের অর্থ হইল সুন্দরের বাফ আবু আহব একবার টকটকা সুন্দর ছিল বেশি সুন্দর আছে আবুল আহাব আবুল আহবের নাম আবুল আহ আব্দুল তার মূল নাম আর আবুল আহাব তার উপাধি মানে এত বেশি সুন্দর ছিল টক টকে সুন্দর অথচ সে আল্লাহ তালার কাছে কি পরিমাণ ঘৃণিত কি ভাই বেলাল কি পরিমাণ প্রিয় কি পরিমাণ কোরআন শরীফ আছে সুরা নিসার মধ্যে উনসত্তর নম্বর আয়াত এক হাফসি সাহাবি এই কালো নিগ্রু সাহাবি আফ্রিকান আবসি সাহাবি একদিন নবীজিকে এক সাহাবি আল্লাহ নবী সাল্লা সাল্লামকে একদিন বলছি আর রসুল আমার একটা প্রশ্ন ছিল কথা ছিল আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন বলো বলছি আর রসুল আল্লাহ আপনি অনেক সুন্দর আমি একদম কালো আপনার সৌন্দর্যের সাথে আমার চেহারা সুরতের দো কোনো তুলনাই নাই আপনি অনেক গুণের অধিকারী আমার কোনো গুণই নাই আপনার সাথে আমার কোনো তুলনাই নাই কিন্তু আমার একটা সান্ত্বনা তো আছে দুনিয়াতে যে আমি যখনই যখনই আমার মনটা চায় আমি শত কালো হই শত দুর্বল হই সামান্য মানুষ হই তা আমি আপনার দৌড়াই দেখি আর আপনারা দেখলে আমার দিল শান্ত হয়ে আছে এখন আমার প্রশ্ন হইল হাসুরের ময়দানে তো আপনি আল্লাহ তালার উচ্চ জান্নাত সর্বোচ্চ জান্নাতে চলে যাবেন কারণ আপনি তো সর্বশ্রেষ্ঠ আপনারে তো আল্লাহ জান্নাত দিবে সর্বোচ্চ জান্নাত আর আমারে দিবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই যদি দেয়ও তো দিব যে কোনো একটা জান্নাতেই তো দিব আমারে দিল দয়া করে যদি আল্লাহ দেয় তখন সেইটা তো আর আপনি যেখানে থাকবেন ওইখানে না তাহলে এখন আমার প্রশ্ন হলো ইয়ারসুর আল্লাহ এখন তো আমি শত দুর্বল হওয়ার পরেও কোনো দিক থেকে আপনার সাথে আমার তুলনা নাই তারপরেও আমি দৌড়াইয়া এাইসা আপনারে দেখতে পাই এখন জান্নাতে যাওয়ার পরে আপনি থাকবেন কত উঁচা জান্নাতে সেখানে তো আমি আপনাকে দেখব না আমি থাকবো আমার জান্নাতে ইয়ারসুল আল্লাহ আল্লাহর কসম নবী এই জান্নাতে গিয়েও যদি আমি আপনাকে না দেখি তো ওই জান্নাতে থাকাটাও তো আমার জন্য কষ্টকর হয়ে যাবে আমি কি তাইলে আপনাকে দেখব না তখন এই তখন আল্লাহ তালা কোরানুল করিমের আয়াত নাজিল করে আল্লাহ তালা বলেন বন্ধু করে বলেন ব্যবস্থা আছে আপনার সাথেই থাকবে ওমেন আল্লাহর রসুল ফ উলা ই কমা আল্লাদিনাহিন মিনন্নবীনবসিদ্দীক অশুহাদা ইবসালিহীন উলা ইকারফি ক রব্বুল আলমীন বলেন বন্ধু আপনি বলে দেন যে বা যারা আল্লাহর আনুগত্য করবে আপনি রসুলের অনুসরণ করবে আমি ওয়াদা দিলাম ওই ব্যক্তি বা গ্রুপকে ওই সম্প্রদায়কে ওই মানুষগুলোকে সরাসরি আপনারা সমস্ত নবীদের সাথেই থাকতে দেব সমস্ত নবীদের সাথে থাকতে দেব দুই নম্বরে নবীদের পরে যারা শ্রেষ্ঠ উম্মত তারা হলো সিদ্দিক তাদের সাথে থাকতে দেব তিন নম্বরে এরপরে সর্বশ্রেষ্ঠ যারা শহীদগণ তাদের সাথে থাকতে দেব চার নম্বরে যারা আমার সালহীন আমার সমস্ত হুকুম নেক বান্দা তাদের সাথেই থাকতে দেব আল্লাহ বলেন তখনই দেখবে সে কি উত্তম কি চমৎকার বন্ধু পেল প্রিয় ভাই আমার বাবা আমার পর্দার আড়ালের মা বোন আমার এটা বোঝা উচিত আজকে নজওয়ান তোমরা বুঝতেছ না কোনোটাই এক বুঝতেছি কিসের উপরে জিন্দিগি শেষ করে নিচ্ছ না মায়ের সাথে কোনো বাধন আছে না বাবার সাথে কোনো বন্ধন আছে না ওলামায় কারামের সাথে কোনো বাঁধন আছে না ইমাম সাহের সাথে কোনো সম্পর্ক আছে না আল্লাহর সাথে না রাসুলের সাথে না কোরআনের সাথে না ইসলামের সাথে কিরে ভাইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া এক মুসলমান পবিত্র মায়ের দুইটা বছর দুধ খাইয়া মুসলমানের অঞ্চলে মহল্লায় আল্লাহরে তুমি কি আফ্রিকার জঙ্গলে থাকো যে নামাজ চেন না তুমি কি হিমালয় পর্বতের চূড়ায় বড় হইছিল যে তুমি এক অাক্ত নামাজ দেখো নাই চারিদিকে এত মসজিদ চারিদিকে এত মাদ্রাসা চারিদিকে ওলা মায়ের কেরাম এরপর এক বাক্ত নামাজও যারা পর না আরে জানোয়ার তুই এত বড় জানোয়ার হইলি কেমনে খাইলি মুসলমানের বাচ্চা কেমনে এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার কেমনে হয় মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় গাদ্দার হয় কেমনে নিয়ে এটা কি ধরনের বাচ্চা ওই ওই এভাবে আল্লাহরে ভুলে গেল কেন ওই এভাবে আখেরাত ভুলে গেল ভাই আমার আখেরাত তো অনেকগুলো ঘাটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহ কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু জান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যায়